যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুশো জনকে নিয়োগ দেবে ডিজিকন টেকনোলজিস লিমিটেড। তো এই সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আরও একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু বিশাল বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন বোর্ডে চারশত চব্বিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এটা কিন্তু বর্তমানে চলমান রয়েছে। পল্লী বিদ্যুতে বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু বর্তমানে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশে কিন্তু বর্তমানে বিশাল চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক অনেক বড় সার্কুলারগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে প্রবেশ করে এই ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা এখন জেনে নেব আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সময় নিউজের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে রয়েছি। তারা তাদের ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকায় দুশো জনকে নিয়োগ দেবে ডিজিকন, লাগবে না অভিজ্ঞতা, অর্থাৎ আপনারা এই সার্কুলার বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ডিজিকন টেকনোলজিস লিমিটেড। আগ্রহ ও যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম ও পদের সংখ্যা দেওয়া রয়েছে। পদের নাম হচ্ছে কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, দুশো জন নেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এই সার্কুলার আবেদন করবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতাগুলো দেওয়া রয়েছে। প্রার্থী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে কোনো অভিজ্ঞতার দরকার নেই, অর্থাৎ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল ঢাকা মতিঝিলে, অর্থাৎ মতিঝিলে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই মতিঝিলে কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেতন দেওয়া হবে নয় হাজার পাঁচশো টাকা করে বেতন প্রদান করা হবে আপনাদেরকে। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা বিজ্ঞপ্তির বিস্তারিত দেখতে আবেদনের নিয়ম জানতে অবশ্যই আপনারা বিডি জবসে আপনারা প্রবেশ করবেন, অর্থাৎ বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে মূলত অনলাইনে আবেদন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া আছে আগামী তিরিশ আগস্ট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সরাসরি বিডি জবসের ভিতরে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বিডি জবসের ওয়েবসাইটের ভিতরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, এই যে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে, তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ডেডলাইন দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা তিরিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে। তো আবেদনটা কীভাবে করবেন, বিডি জবসে ঢুকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও রয়েছে, এই অ্যাপ্লাই নাওয়ের উপরে ক্লিক করলেই কিন্তু আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন ঘরে বসে। তো প্রিয় বন্ধুরা আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।